দিল্লির ক্ষমতার কেন্দ্রে এখন এক অদ্ভুত নীরবতা, কিন্তু সেই নীরবতার মাঝেই যেন লুকিয়ে আছে এক অচেনা উদ্বেগ, যে উদ্বেগ কাশ্মীরের বরফ ঢাকা উপত্যকা পেরিয়ে এখন পৌঁছে গেছে ভারতের পশ্চিম প্রান্তে গুজরাটের লবণাক্ত উপকূলে। ভারত মহাসাগরের ঢেউয়ে ভাসছে এক আসন্ন ঝড়ের ইঙ্গিত, আর সেই ঝড়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে পাকিস্তান। যে পাকিস্তান এতদিন পর্যন্ত মানচিত্রে ছিল ভারতের জন্য এক অমীমাংসিত সীমা, সেই দেশ এখন যেন নতুন করে নিজের দাবি উঁচিয়ে ধরেছে, আর সেই দাবির নাম সারক্রিক। সারক্রিক নামটা শুনতে শান্তশিষ্ট লাগলেও এর ভেতরে লুকিয়ে আছে এক বিস্ফোরক ইতিহাস। গুজরাটের কচ্ছ অঞ্চল থেকে পাকিস্তানের সিন্ধু প্রদেশের মাঝখানে প্রায় ৯৬ কিলোমিটার লম্বা সরু জলপথ, যার সীমানা নির্ধারণ আজও স্পষ্ট নয়। দেশভাগের সময় থেকেই এই জলপথ নিয়ে ছিল বিভ্রান্তি। ১৯৬৫ সালে পাকিস্তান দাবি তোলে পুরো কচ্ছ অঞ্চলই নাকি সিন্ধের অংশ। সেই দাবি থেকেই দুই দেশের মধ্যে যুদ্ধ বাধে। পরবর্তীতে একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত হলেও তারা সারক্রিকের সীমানা নির্ধারণে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারেনি। তারপর থেকেই এই জলপথটি রয়ে গেছে দেশের রাজনৈতিক ও সামরিক টানাপোড়েনের প্রতীক হিসেবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এত বছর পর হঠাৎ করে কেন এই ছোট্ট জলপথ নিয়ে উত্তেজনা বাড়ছে? উত্তরটা লুকিয়ে আছে সমুদ্রের নিচে। আন্তর্জাতিক ভূতাত্ত্বিক জরিপ সংস্থাগুলোর রিপোর্টে ইঙ্গিত মিলেছে, সারক্রিকের নিচে রয়েছে তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার। পাকিস্তানের মতো জ্বালানি সংকটে থাকা দেশের জন্য এটি হতে পারে এক নতুন জীবনরেখা। তাই ইসলামাবাদ এই সুযোগ হাতছাড়া করতে রাজি নয়। তাদের বক্তব্য, এই জলপথ তাদের সার্বভৌমত্বের অংশ, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী পাকিস্তানেরই হওয়া উচিত। অন্যদিকে ভারত বলছে এটি তাদের সীমার ভেতরেই পড়ে। ফলে দুই দেশের অবস্থান একে অপরের বিপরীতে গিয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী পাকিস্তান সারক্রিকের কাছাকাছি এলাকায় তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। সেখানে নতুন সেনা চৌকি তৈরি হয়েছে, স্থাপন করা হয়েছে আধুনিক রাডার ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এমনকি পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলোর টহলও উল্লেখযোগ্য হারে বেড়েছে। সব মিলিয়ে নয়াদিল্লির নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই জলপথ ঘিরে পাকিস্তান এখন বাস্তবিক প্রস্তুতি নিচ্ছে এবং তারা আর শুধু দাবি নয়, প্রয়োজনে শক্তি প্রয়োগেও পিছপা হবে না। ঠিক এই সময় যুক্তরাষ্ট্রের তরফ থেকে আসে এক নতুন বার্তা। ওয়াশিংটন পাকিস্তানের জন্য অনুমোদন দিয়েছে সর্বাধুনিক এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র AIM-120D3 বিক্রির। এটি এমন একটি অস্ত্র যা দিয়ে পাইলট শত্রু বিমানকে খালি চোখে দেখার আগেই অনেক দূর থেকেই ধ্বংস করতে পারে। এই ক্ষেপণাস্ত্র যুক্ত হলে পাকিস্তানের F-16 যুদ্ধবিমানগুলো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। অর্থাৎ আকাশপথে ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে পাল্লা দেওয়ার মতো সক্ষমতা তারা পেয়ে যাচ্ছে। অনেক বছর ধরেই পাকিস্তান এই প্রযুক্তির জন্য আবেদন জানাচ্ছিল এবং অবশেষে যুক্তরাষ্ট্র সেই অনুমোদন দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি অস্ত্র চুক্তি নয়, বরং পাকিস্তান ও আমেরিকার সামরিক সম্পর্কের এক নতুন অধ্যায়। সবকিছু মিলিয়ে এখন পরিস্থিতি দাঁড়িয়েছে একদম নতুন রূপে। একদিকে পাকিস্তানের সারক্রিকের নিচে তেল গ্যাসের লোভ, অন্যদিকে যুক্তরাষ্ট্রের আধুনিক প্রযুক্তির সহযোগিতা। এই দুই শক্তি মিলিয়েই ইসলামাবাদকে দিয়েছে এক নতুন আত্মবিশ্বাস। আর এটাই নরেন্দ্র মোদীর সরকারের প্রধান মাথা ব্যথা। কারণ গুজরাট শুধু ভারতের একটি রাজ্য নয়, এটি মোদীর নিজ রাজ্য, তার রাজনৈতিক প্রতীকও বটে। সেই রাজ্যের উপকূলে যদি পাকিস্তানের দাবি এতটা দৃঢ় হয়, তাহলে সেটি ভারতের সার্বভৌমত্বের প্রশ্নে এক গভীর চ্যালেঞ্জ। বিশ্লেষকরা বলছেন, সারক্রিক এখন কেবল একখণ্ড জলভূমি নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির নতুন দাবার বোর্ড, যেখানে প্রতিটি গুটির চাল নির্ধারণ করছে ক্ষমতার ভারসাম্য। কাশ্মীর থেকে দৃষ্টি সরিয়ে পাকিস্তান এখন গুজরাট উপকূলে নতুন এক ইস্যু তৈরি করেছে। আর এই ইস্যু শুধু দুই দেশের সম্পর্ক নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকেই প্রশ্নের মুখে ফেলতে পারে। সারক্রিকের শান্ত পানির নিচে আজ লুকিয়ে আছে তেল, গ্যাস আর যুদ্ধের গন্ধ। হয়তো আগামী দিনগুলোতে এখান থেকেই শুরু হতে পারে দক্ষিণ এশিয়ার নতুন উত্তেজনার গল্প। এখন প্রশ্ন একটাই, এই জলরেখা কি হবে আলোচনার টেবিলের সমাধান, নাকি হবে আরেকটি আগুনের রেখা যা দু দেশকে জড়িয়ে ফেলবে অনিশ্চিত সংঘাতে?